এ তোর সব ঘুরে নাম, ঘুরে নাম, ঘুরে নাম, সর সর সর, I I.
না বাবু না, বাবু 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 না। এক দাবা এক দাবি, শিশু নেতা শিশু নেতা।
লেখাপড়ার বুঝতে কি ছেলে মেয়ে তো মনে করছে এমনি বাজে হতে চলে গেছে, যৌন শিক্ষা দিতেছে, ট্রান্সজেন্ডার কিভাবে তোর ছেলে থেকে আমি বানিয়ে দিব। তুই অনেক বছর আগে ঘুম করতি মানে, তুই অনেক বছর আগে তো তোর মায়ের পেটে ফিটার খাইতি। আরে ধরে দিয়া আমি ভাইরাল হম, সাথে তোরও ভাইরাল করলাম। এরপরে আছে না এ ফেসবুকে ইউটিউবে লাখ লাখ টাকা ইনকাম করলাম। ঠিক আছে, সবটা সবটা।
রাস্তা করে লাভ কি? কাকু কাকু লোক আমার বাবুটারে দেখছেন নি?
কি হয়েছে ভাতিজা, কি হয়েছে? ভাতিজা আমিও তো দেখছি না, তোমার বাবু কই গেছে?
বড় ভাই, বড় ভাই আমার বাবুটারে দেখছেন নি?
হ দেখছি তো, ওই যে দক্ষিণের মাঠে দিঘির পাড়ের দিকে।
হ্যাঁ,
আরে ওর বাপ দেখে তো মনে হচ্ছে ওর বাবুটা দিঘিতে পরে ডুবে মারা যাচ্ছে।
ওই তো আমার বাবু। বাবু তোমার কি হয়েছে? বাবু তুমি কথা কও, তুমি কথা কও না বাবু।
কেন রে, কি রে বাপ, তোর কি হয়েছে? তুই তুই কাঁদতেছিস কেন? হ্যাঁ, কি হয়েছে তোর?
বাবু ভাবছি তো আমার ছাড়া তুমি মরে গেছো।
হ্যাঁ, দূর বোকা, আমি না ওই যে গতকাল সারা ক্ষেতের মধ্যে কাজ করছিলাম তো, ওই সকালবেলা ছাগলটা মাঠে রাখতে রাখতে কখন জানি ঘুমিয়ে গেছি, গভীর ঘুমিয়ে গেছিলাম আর কি। তুই কিরে স্কুল যাইতেছিস মনে হইতেছে, আজকে না স্কুল বন্ধ?
বাবু আজকে না স্কুলের রেজাল্ট দিব।
আরে বলিস কি, তাহলে তো জলদি জলদি যা, লেট করিস না, জলদি যা যা যা। এ কিরে বাপ, তোর আবার কি হইলো? ও বুঝছি, টাকা লাগবে। আরে তফিলটা আমার কোন রে, নিয়ে যা নিয়ে যা। ও বুঝছি, হারা হারা এ ল। এ শোন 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 শোন, বস বস বস, শোন বাবা, এভাবে 10-20 টাকা করে আমার সারা জীবন সঞ্চয় তোর পিছনে চলে যাচ্ছে, আরও সারা জীবন সঞ্চয় তোর পিছনে চলে দিব। কথা হইলো শোন, আমার যদি বসত বিটা জায়গা জমি যা আছে সব কিছু বিক্রি করে হইলেও তোরা আমি মানুষ করে চাইলাম, ঠিক আছে নি? তুই যদি আমার ভাত কাপড় নাও দেস তো আমি আমার দুঃখ থাকতো না, তুই মানুষ হইতে হইব। এটা হলো আমার একজন গরিব বাবা হিসেবে আমার তোর উপরে চাওয়া, বাবা ভালো মতন লেখাপড়া করবি, ঠিক আছে বাবা? তুই অনেক বড় মানুষ হইয়া সারা বাংলাদেশের মানুষে আমার মতো মানুষের পাশে দাঁড়াবি, তাদের জন্য কাজ করবি, দেশের জন্য কাজ করবি, ঠিক আছে?
ঠিক আছে বাবু, দোয়া করো, দোয়া করো।
আচ্ছা যা বাবা, যা যা যা।
বাবু তুমি অনেক ঘুমাইতেছো?
কি রে পিটার, কি হয়েছে? আরে কাহিনী কি
বাবু আমি তো ক্লাসে ফার্স্ট হয়েছি, রুল নং 1।
বলিস কি? হ্যাঁ আরে কষ্ট কি?
রুল নং 1।
<laughs> বুকে বুকে বাবা, আমি জানতাম আমার বাবা একদিন অনেক বড় হবে, অনেক বড়। তুই আরে এটা তো মিষ্টির মতো লাগে, কি রে?
হ্যাঁ এটা মিষ্টি বাবা।
আসলে তোরে দিলাম 20 টাকা, এত টাকা কই পাইছস?
হুম বাবু আমি বন্ধুর থেকে দাঁত লইয়া মিষ্টি আনছি তোমার লাগে।
বলিস কি?
হ
আরে আয় বুকে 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 বুকে। বাবা মিষ্টি কতলা আনছ?
1 কেজি।
ও বন্ধুদের তো দান নিয়ে আনছ?
জি জি বাবা।
আরে তো ফুলটা ওই আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে রাহুল না জায়গা নাই রে বাবা। ধর বাবা, বন্ধুদের দিয়ে দিস বুঝতি।
এত কম টাকা দিলে বাবা?
মিষ্টি 1 কেজি আছে তা?
হ্যাঁ 1 কেজি।
1 কেজি 120 টাকা দিছি তো।
তুমি তো না খালেদা জিয়ার আমলে পড়েছো, অঙ্কা হাসিনা যুগ 250 টাকা কেজি।
বলিস কি? আরে তুই আর হাসিনা মিললে তো আমারে ফকির বানিয়ে দিবি, যে অবস্থা দেখা যাইতেছে।
এ বাবু বাবু, এ বাবু বাবু।
নাই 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 বই দিছিনি।
হ্যাঁ বাবু বই দিছি তো।
ও বাজে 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 বাবু শোন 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 শোন, দেখি দেখি একটু বই কি বই দিল তোরে দেখি।
কি কি দেখো।
ও আরে এই বই নি দিছে, এটা দেখছস ভিতরে?
হ্যাঁ হ্যাঁ বাবু এই বই দিছি। না আমি বই তো দিছি আজকে।
আরে দেখছস না, খুব ভালো করছস। হাই হাই হাই, এটা আমি দেন, এটা আমি, আরে এটা বলা যাইতো না, আরে না কইতে পারতেছি।
বাবু কি বই?
এটা আমি দেন এমন শিক্ষা দিতেছে ছেলে মেয়ে তো মনে করছে এমনি বাজে হতে চলে গেছে, যৌন শিক্ষা দিতেছে। ট্রান্সজেন্ডার কিভাবে তোর ছেলে থেকে মেয়ে বানিয়ে দিব, এটা ফরিটা তুই মেয়ে হয়ে যাবি।
কি কোন বাবু?
হ তুই তোর চাই চাই বই দে, তোর লেখাপড়া লাগে চাই বই দে, যা যা বাড়িতে যা, আমি দেখতেছি যা।
আরে কি কো বাবু, আমার বই দাও।
বই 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 লাগতো না বই,
তুমি না কইছো আমার বড় মানুষ বানাইবা।
তুই যতটুকু বড় হইছ এতটুকু ভালো আছ, ভালো থাক, ঠিক আছে নি? তুই কি আমাকে বেশি বুঝস? বাড়িতে যা,
বই দাও বাবু, বই দাও।
তোর লেখাপড়া যেদূর করছ তার করাইতাম না আমি, তুই বাড়িতে যা, ঠিক আছে নি? বই লেখাপড়া করা লাগতো না, আর আসেনি দে যা।
ব্যবহার করা লাগতো না।
বই দাও বাবু, কি কও?
তোর কি কইছি, বাইতে যা, দৌড় দে, যা, তোর লেখাপড়া করাইতাম না, যা দৌড় দে। আরে আয়, লেখাপড়ার গোষ্ঠী কিলে ফিটারে বাচ্চাটা রে টোয়াই পাইতেছি না, তে সারাটা দিন থাকে কই? আরে না কোনোতে আমারে ফাঁকি দিয়া স্কুলে যায়। হ্যাঁ, হায় হায়, তারা না মানা করছে স্কুলে যাওয়ার লাগিয়া, কাহিনীটা কি? তে তো আমারে হায় হায় হায়, তে তো অমানুষ নইব। এই ফিটারে বাচ্চা তোরে পাইছি, তোরে না মান নিষেধ করছি, তুই নিষেধ অমান্য করে, বাবার নিষেধ অমান্য করে তুই স্কুলে যাইতেছ অমানুষ হওয়ার লাগিয়া।
বাবু আমি তো অনেক বড় পড়ালেখা কইরা,
আর বড় হওয়া লাগতো না, তোরে না বলছি আর বড় মানুষ হওয়া লাগতো না,
আমি মানুষের মতন মানুষ হম, বড় হম, অনেক বড় হম।
হওয়া লাগতো না, মানুষ হইবি না, যে দূর হইছ তার অতি পারতি না। এখন যে লেখাপড়া আইছে আর বড় মানুষ হইতে পারতি না। তোরা একবার বুঝেছি না চাই, তুই আমার কথা শুনোস নাই, তুই তো ওখানে অমানুষ হয়ে যাইতেছস। তাই তোর বই কই, বই এগুলো না আমি ফালিয়ে দিছিলাম, তুই আবার আবার টোকাই লইছস।
বাবা আমি তো মানুষের মতন মানুষ হম পড়ালেখা, আপনাকে এরকম করতেছেন বাবা?
করতে আছে তোরে মানুষ কর লাগিয়া, তুই আসলে তোরে মানুষ বানানোর লাগিয়া মানুষ মানি এই নিষেধ করতে আছি। তুই কি আমার থেকে বেশি বুঝস?
না না
তুই কি আমার বাপ? তইলে শোন, বাপে কি কয় শোন, তোরে মানুষই কইলাম, এখন তোর শেষবারের মতো তোরে লেখাপড়া করাইতে
বাবু আমার বডি দিও দাও বাবু, আমি পড়ালেখা করবো, আমার সমান নাই, স্কুলে সমান নাই বাবু, প্লিজ
সময় না, তোর সময় বার করতেছি। রক,
বাবু প্লিজ আমার বডি দিয়ে দাও বাবু, প্লিজ
খারাপ খারাপ, ধর ধর, এই তোর কি কয়,
বাবু প্লিজ আমার বডি দিয়ে দাও।
তুই দেখ তোর কিভাবে। আরে আমি বাপ না, আমি সন্তানের খারাপ সামনি, তুই দেখ তোরে কিভাবে মানুষের পথে নিয়ে যাইতেছি।
না
তুই কি আমার পিছিয়ে পিছিয়ে খালি গেল বাপের অনুসরণ কর, বাপে কি সন্তান খারাপ চায়?
না
দেখ কিভাবে তোর ভালো করতেছি। এই এটা তো কেজি হিসেবে বিক্রি করলাম, অন্ধ মাথাটা গরম করেছে, তোর লোকে কোনো নিশ্চয়তা না, তুই স্কুলে যাই অমানুষ হয়ে যাবি। খারাপ হয়ে কার কাছে গ্যাস লাইট আছে? গ্যাস লাইট দশাই
আছে তো।
বাবু ফুরে না, বাবু ফুরে না, বাবু বাবু ফুরে না, না বাবু ফুরে না, বাবু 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 ফুরে না, বাবু ফুরে না, বাবু ফুরে না, বাবু
এ তোর সব ফিরলাম ফিরলাম ফিরলাম, সর সর সর, I I I I, তোর কি দেবো?
শোন বাবা, একটু বস বস, আমি কি বলি শোন, তুই তো আমার কথা গুরুত্ব দিতেছিস না, আমি যে তোর ভালো চাই এবার একটু শোন। মনে কর যে তুই লেখাপড়া কইরা অনেক বড় হইতে চাস না, দেশে সেবা করতে চাস না, মনে কর যে এ দেশে মনে কর যে ক্রিকেটার, নায়ক নায়িকা, গায়ক গায়িকা সবাই সবাই জায়গা থেকে সফল হইয়া কি হয়, লাস্টে যাইয়া এমপি হয়, মন্ত্রী হয়।
জি। জি। হুম।
কেন হয়?
এ পড়লেই করে
পড়ালেখা লাগে না, এমপি মন্ত্রী হইতে পড়ালেখা লাগে না। তোরে আমি এমন একটা সিস্টেম দেখে দেবো, মনে কর যে তুই লেখাপড়া কইরা টাকা, তোর মামু আছে, খালু আছে, একটা সরলে গার্লফ্রেন্ড নাম কে আছে তোর?
আছে।
আরে এটা বুঝোস না তুই, লেখাপড়া কইরা চাকরি পাইতে মামু খালু লাগে, এটা হে মামু খালু না, বড় মামু খালু, টাকা লাগবো, বাড়ি ঘর বেচা, এ আমার কিডনি দুটো বেচছে তো তোর চাকরি লয়ে দিতে পারতাম না।
ও আচ্ছা,
এ দেশের বন্ধু চাকরি এত সহজ না, কিন্তু এমপি মন্ত্রী হওয়াটা সহজ, বুঝছ না? সবাই এই যে সাকিব আল হাসান বিশ্ব অলরাউন্ডার, হ্যাঁ কি হয়েছে, এমপি হয়েছে, বড় খেলোয়াড় হইয়া।
বুঝছি। হুম। হ্যাঁ হ্যাঁ,
তুই এত কিছু হওয়া লাগবে না, তুই কি হইতে চাস? ওই বড় কিছু হইতে চাস, তোর বড় কিছুই বানাম, বাবাই তোর ভালোই চাই, বুঝছ না?
বড়, হ্যাঁ বড়, হ্যাঁ।
দেখ তুই আমার কথা মতো চল, তোকে দেখ আমি কোহানো নিয়ে যাই, ঠিক আছে নি? আমি তোর এ বই ফুইরা এ যৌন শিক্ষা থেকে তোর বাসে আনছি কিনা এটা তোর ভবিষ্যতে প্রমাণ হইব,
আচ্ছা ঠিক আছে বাবা।
বুঝছস? চল, একবার বুঝতে পারছস?
জি।
চল বাড়িতে চল।
বাবু, তুমি হারাইতে কাম কইরা দিনের বেলা ঘুমাও, কাহিনীটা কি?
আরে আপনার আসান,
আজকে কাহিনীটা কইতে হইব,
আরে ঘুমের বেলা ডিস্টার্ব বেড়া, তুই তো স্কুলে পড়তি এটা তো ভালো ছিল, আমার দিনের বেলা ইয়া তুই আমার ডিস্টার্ব করস। আরে না কয়ে তো পারতাছি না। আরে শোন শোন শোন, তুই ওই কাহিনী হইলো ওই, আরে আজকে 20 বছর একটা ভোট দিতে পারি না।
আজকে কইতে হইব আজকে কাহিনী কি?
দিনের বেলা ভোট দিতে গেলে দেখি আমার ভোট আরেকজনে দিয়ে লাগছে।
হুম।
এখনকার কয়দিন পরে নির্বাচন না, এখনকার মনে কর যে রাতের বেলা কাজ করি, দিনের বেলা, আর রাতের বেলা কাজ করি, দিনের বেলা ঘুমাই।
হ্যাঁ হ্যাঁ
যখন নির্বাচনের দিন রাত্রে ভোটটা দিতে পারি, রাত্রে অঙ্ক তো ভোটটা রাত্রে, ডিজিটাল দেশ।
হ্যাঁ। ও ও ডিজিটাল দেশ।
হ, মনে কর যে ভোটটা যদি না দিয়া কবরে যাই, কোথায় যদি জিগাই
হুম। ভোট দিলি না কা?
ভোট দিলি না কাকা, হ্যাঁ একটা ডিজিটাল দেশ থেকে একটা ভোট দিতে পারলি না, তোর আবার কি ব্যস্ত।
হ্যাঁ। হুম। হ্যাঁ,
ফয়দা যদি আমি শেখ হাসিনার কাছে যাই, শেখ হাসিনা তো কইব, ব্যস্তের মধ্যে শেখ হাসিনা কইব
তুমি ভোট দিলা না কা?
তুমি তো ভোট দিল না, বুঝস?
হ্যাঁ।
এটা রহস্য আছে।
হ বাবু, আজকে কাহিনী যখন লড়াইছ, আমার একটা কাহিনী কো।
ও কি
আমার নাম পিটারটা রাখছো কি লাগিয়া?
ও রে, আচ্ছা ঠিক আছে, কাহিনী যখন শুরু করছি শোন। তোর মা জন্ম হওয়ার আগে তোরে জন্ম দিয়া মারা গেছে। তখন আমি কি করি, তুই তো ফ্যাটের বাচ্চা, এরপরে ফিটার খাওয়ানো শুরু করছি। তারপরে ফিটা খাওয়াইতে খাওয়াইতে তোর নাম ফিটারে রেখে দিছি। এই হচ্ছে কাহিনী।
ও
অঙ্গ চল, ওই কাজ আছে, নেতার লোক কাজ আছে।
আমার নেতার লগে চলো নেতা।
হ্যাঁ, ঘুরে ঘুরে, ঠিক আছে, সবটা সবটা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বাবু রাস্তা করে লাভ কি?
আরে পুরো লাভ, এদেশে লাভ ছাড়া কোনো লস কোনো কাজ আছে?
না।
তইলে তইলে বলি শোন, দুদিন পরে নির্বাচন না, এমপি নির্বাচন, মনে কর যে এখান দিয়া যত এমপি প্রার্থী আছে সবাই তো ইনতে যাইব। এবার যে ফাঁস করুক, মনে কর যে এক সময় তুই উপর লেভেলে যাইয়া মনে কর যে এই তোর মহব্বতের কথাটা তার কাছে কইবি যে তুই তার মহব্বতে তুই কি করছ, রাস্তা কুড়াইয়া পরিষ্কার করতি কি কি, এটা এক সময় কাজে দিব, কাজে দিব।
ও এমপির কাছে কাজে দিব।
হ্যাঁ, আমাকে তো তোর ছবি তুলে রেখে আমি দিয়া।
ও ছবি তুলে রাখবেন তাহলে এমপি আইলে তাইলে মানে।
হ্যাঁ, এই বুঝছ না তুই যেটা বুঝছ না, তুই যে কাজ কর, আয় কাজ কর, যেটা বুঝছ না কাজ কর, কাজ কর, কাজ কর।
ও
এ ঠিক আছে, ঠিক আছে, সব পরিষ্কার করলাম। এবার এবার চল, তোরে একটা পাতি নেতার লগে পরিচয় করে দিই, চল।
বাবু বাদি নেতা বাদ, ডাইরেক্ট এমপির লগে দেখা করে দেন।
আরে তুই তো আমার থেকে বেশি বোঝার চেষ্টা করতেছ। শোন, আগে হইলো একটা সিঁড়ি, সিঁড়ি বাই সিঁড়ি উঠতে হয়, নয়তো মনে করতে বড় নেতা হইতে পারতি না। তুই বড় হইতে চাস না?
হ্যাঁ আমি বড় হইতাম চাই, অনেক বড়।
পাতি নেতা, মেম্বার, এরপরে চেয়ারম্যান, এমপি, এগুলো ধরে আস্তে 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 উপর লেভেলে যাবি।
হ্যাঁ উপরে লেভেলে মানে উপরে বড় হইব।
হ, হ্যাঁ, বড় হইতে পারবি।
ও ও
বুঝতে পারছ ব্যাপারটা? বাবা দাঁড়া, একটা সেলফি তুলে লই, ফেসবুকে ছাড়তে পারবি।
মোবাইল ফেলা কই
মোবাইল, এ জাদু, ওই দেখ মোবাইল কিনছি তোর লাগিয়া মোবাইল।
বাবু? মোবাইল কেনার টাকা পাইলা কই?
আরে ছাগলে বিক্রি করে দিছি তোর লাগিয়া, শুধু তোর লাগিয়া।
তুমি আমার লাগে ছাগলটা বিক্রি করে দিতা?
আরে তোরে কইছি না, বড় বানা, বড় একটা কিছু বানা, বড় মানুষ বানাম। দেখ আমি কি করতেছি, বুঝছা?
ও
চাই বসলো বসলো, 1 2 3 অ্যাকশন। এনে এটা তোর, ঠিক আছে নি? এটা দিয়া নেতার খালি ছবি তুলবি আর ফেসবুকে পোস্ট করবি, পোস্ট করবি, ঠিক আছে?
ও নেতা, নেতার ছবি তুলে আমার লাভ হবে কি?
হ। আরে লাভ এটা পরে না দেখবি, লাভ কি লগে লগে আইসা পড়ে, ঠিক আছে?
না। হুম বাবু আমি যদি বড় নেতা হইয়া তোমারে বাত খবর না দেই?
হ। আরে এটা তো তুই তো বেটা কইতেছি দেখ সামনে কি হয়। ওই তোরে যদি লেখাপড়া কইরা বড় কইরা মানুষ করার পরে তখন কি হইতো জানস?
কি হইতো?
এই আমি যদি দুইটা কিডনি বেচেও যদি তোরে চাকরিটা পাইয়ে দিতাম, এটার কোনো নিশ্চয়তা নাই যে তুই আমারে ভাত তরকারি যে দিবি খাওয়াইবি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
কিন্তু নেতা বানাইলে এটা নিশ্চয়তা আছে যে তুই আমারে খাওয়াবি, কারণ তুই বাধ্য। বুঝতে একটু বলি কিভাবে, মনে কর যে নেতা হইয়া যদি তুই আমার ভাত না দেস, মানুষ কইব হে তো হ্যার বাবারে ভাত তরকারি দেয় না, আঙ্গুরে দিব কিভাবে?
হ্যাঁ কিভাবে? ও দিতে হইব,
তুই বাধ্য হইয়া আমাকে দিতে হইবে। এই জন্য তো আমি এই লাইনে তোর বড় নেতা বানাইতেছি।
বড় নেতা বানাইছে এই কারণে।
হ হ হ, চল চল চল।
ও আচ্ছা ঠিক আছে।
ও ভাতিজা, আসলে ওই আমার ছেলেটা রে তোমার একটু ফাইন নিচে সেবা করার সুযোগ করে দাও, তোমার একটু সেবা যত্ন করবো আর কি।
হুম। আসলে কাহিনীটা কি?
আসলে ভাতিজা, তুমি তো একটু নেতা খেতার লোকে চলো, রাজনীতি করো।
হ,
আমি চাইতেছি আমার ছেলেটা তোমার সাথে থেকে একটু কাজ টাজ করবো, একটু রাজনীতি শিখবো আর কি। এই সালাম কর, সালাম কর, সালাম কর।
হইছে আর লাগবো না, হইছে আর লাগবো না।
বড় ভাই আমি যে কোনো কাজ করতে পারি।
এই ভাতিজা, মা বড় ছেলে বোঝো না, একটু শখ করছে আর কি, রাজনীতি শিখবো।
হুম। আচ্ছা দেখি আমি।
ও ঠিক আছে, তুই থাকিস কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যাই, আমি যাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
ওকে।
বড় ভাই আমরা তো প্রতিদিন ছবি তুললা ফেসবুকে ছাড়ি।
হুম। হুম। এই যে তোর লাভ হইব রে।
বড় ভাই আমার একটা পদ দেন।
হুম। তোর কি পদ দিমু রে, তুই হব বড় বড়।
বড় ভাই আমার একটা শিশু নেতার পদ দেন।
আরে তুই বড় বড় আর বড় তুই।
কি রে ফিটার, কি খবর, কি কইলো?
বাবু আসলে শালা তো আমার সাপোর্ট করতেছে না, এখন আমি কি করবো?
আরে বাপ, রাজনীতিতে শোন, আপোষে দাবি আদায় না হইলে জোর করে দাবি আদায় করতে হয়। তোর তো আবার সেই শক্তি নাই, কি আর করার।
বাবু যে বাবু সামনে নির্বাচনে হ্যাঁ এমপি নেতার সাথে আমার সাইনবোর্ডে ছবি থাকতে হইব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা করতে হইলে তো একটা প্ল্যান করতে হইব, গবেষণা দিতে হইব।
অন প্ল্যানটা কিভাবে করা যায় এটা বাবু।
বাড়িতে চল।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি, শিশু নেতা শিশু নেতা শিশু নেতা শিশু নেতা শিশু নেতা শিশু নেতা, এক দফা এক দাবি।
এ বাবা বাবা, শোন শোন শোন, এই নেতার কাছে যাইয়া অনেক বুঝাইবি, ঠিক আছে নি?
কি বলেন? হ্যাঁ হুম
দাবি আদায় না হইতে বুঝাইতে থাকবি, আর না হলে আর কি করবি, চলে আইবি।
সমস্যা নাই বাবু, দেখছুনি নেতারা খুন করে লো, দাবি আদায় করে নিলাম।
হ্যাঁ আর কস কি?
হ্যাঁ
আর তুই তো দাদা আমারে নেতারে এই বয়সে সারে যাতে গেছ, তোর তো এটা বলছি না, তুই মাথা দো।
হ্যাঁ, এটাই তো।
আরে তোর মাথা তো, তুই বড় না হইলে তো তোর মাথা বড় হয়ে যেতেছে। ভালা ভালা ভালা, আই একটা কাজ করিস, পরিস্থিতি বুঝা এক ধরো, এরপরে সিদ্ধান্তটা নিবি। যা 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 যা, আমি আছি পিছে পিছে, যা যা তোর যা যা যা।
ওকে ঠিক আছে বাবু, সমস্যা নাই। এক দাবি।
কিরে তুই যে ফুলা ফাইন লইছস, মনে হয় জোর করে আমার থেকে দাবি আদায় করবি।
এডি কি কন বড় ভাই, এডি কি কন বড় ভাই? আপনার থেকে কেন জোর করে দাবি আদায় করবো? নেতা আপনি এই নির্বাচনের আগে আমার যে কোনো একটা লাইন করে দেন নেতা। বড় ভাই আপনি দিয়ে আসতেছেন, তাহলে কি আমার দাবি মাইনা নিছেন?
পিটার তোর কথা হই নেই না, আমার মাথাটা ঘুরতেছে, মাথাটা টিপা দেই।
বড় ভাই আপনার মাথা আমি লাইন করে দিতেছি। হ্যালো গায়েস, দেখছো আজকে নেতা মাইরা নেতার চেয়ারটা লই লইলাম। বাবু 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 বাবু
এ কি রে বাবা, কি রে কি হয়েছে তোর?
বাবু বাবু, দাবি আধার লেগা নেতারা খুন করে ফেলাইছি,
নেতারা দাবি আদের লেগে ঘুরে ফেলেছ?
একবার খুন করে ফেলেছি।
আরে করছত কি, করছত কি?
এখন থেকে আমি নেতা। বাবু বাবু তুমি আমার লেগে চিন্তা করো না, আমি ফলাই দিতেছি।
এ খা খা খা। আরে বাপ, আমি তো অহংকার নিজে তোর পুলিশে ধরে দেন।
বাবু এটি তুমি কি কও?
আর দেখ আমার কারিশমা, মোবাইলে কই, এই যে আমার এই যে মোবাইলে কিনছি এমনি নি, দেখ এ অঙ্কলা পুলিশে কল দিতেছে এমনি যে তোরে ধরে দেন।
বাবু এটি তুমি কি কও?
আরে ধরে দিয়া আমি ভাইরাল হম, সাথে তোরও ভাইরাল করিলাম। এরপরে আছে না এ ফেসবুকে ইউটিউবে লাখ লাখ টাকা ইনকাম করিলাম। এই স্যার লাইভে যাইতেছে এমনি। হ্যাঁ গাইস, এই যে দেখতেছেন আমার ছেলে খুন করছে, এখন আমি বাবা হইয়া আমার ছেলেকে আমি এই যে ধরে দিতেছি। দেখেন কত হৃদয়বান বাবা, ছেলের ভুল আমি সংশোধন করতেছি। এই যে লাইভে আছি, সবাই ভিডিওটা লাইক শেয়ার করে, শেয়ার করেন, শেয়ার করেন, শেয়ার করেন।
বাবু তুমি তো ফেসবুকে ভাইরাল হইবা ঠিক আছে, কিন্তু আমার তো ফাঁসি হয়ে যাবো।
হ্যাঁ, আমি কি তোর খারাপ সামনি? তুই না বাচ্চা না, তোর মনে কর যে তোর শাস্তি কম হইব। এরপর টাকা না, আমি না টাকা ইনকাম করি ফেসবুকে ইউটিউবে, এই টাকা দিয়ে তো মনে কর যে এই যে বন্ধুরা দেখতেছে, আরে আরে যাও শোন, ওই এই টাকা দিয়ে তো তোর ছাড়াই নাম। এখন দেশের মধ্যে টাকাই তো সব, এই দেশে মঙ্গল সব জায়গাতে দুর্নীতি বলছে। এই জন্য তোরা আমি এমপি মন্ত্রী বানাইতে চাইছিলাম। কয়দিন পরে যখন তোরে জেল থেকে বার করে আনলাম, তখন মনে করছে এমপি মন্ত্রী উপর লেভেল নেতা খেতা যারা আছে তোরে তেল মারবো যে আমার দলে কাজ করার লাগিয়া। তোর মতো নেতাই তো দরকার থাকো, বুঝে খুন করে নেতা, বুঝ না? যাইতেছি আবার লাইভে যাইতেছি।
বাবু
হ্যাঁ ক কি তারি?
তাহলে নেতারে অনেক বছর আগে খুন করার দরকার ছিল।
হ্যাঁ এই বেশি বুঝিস তোর বয়স কত রে? তুই অনেক বছর আগে খুন করতি মানে? তুই অনেক বছর আগে তো তোর মায়ের পেটে ফিটার খাইতি, তুই মায়ের পেট থেকে বাড়িয়ে কি কাউরে খুন করতে পারতি?
না। তাইলে বাবু আমি জেলখানা যাওয়ার পরে কুত্তা খাবিন রাজনীতির বইটা দিতা।
হ শোন বাপ, এরকম রাজনীতি শিকার বই আমার কাছে তো নাই।
কি তাইলে বাবু এরম রাজনীতি কোন দেশের থেকে শিখছো?
হ আরে এরকম রাজনীতি কোনো দেশে নাই, এটা আঙ্গ বাংলাদেশের থেকে শিখছি, বুঝ না?
তাহলে আঙ্গ বাংলাদেশের থেকে শিখছো?
হ্যাঁ অঙ্কা চল, ওই যে থানায় চল, বুঝ।
কি গো বাবু আমাকে ধরে দিবা?
আরে এত তোর কি বুঝলাম, চল।